সবকিছুর রং আছে, মাসেরও কি রং আছে?
অবশ্যই।
তাহলে ফেব্রুয়ারির রং কি?
ফেব্রুয়ারিতে আমাদের ভাষা এবং হচ্ছে আপনার পয়লা ফাল্গুন, সেখানে আমার মনে হয় একটা ইয়েলোইশ।
তো পাশেরটা কি? এটা, হ্যাঁ, এটা কি?
এটা ভার্সেলিস, এটা প্রিক্লি পিয়ার।
ঠিক না।
আর্টিস্টদের মাঝে যদি রং নিয়ে দ্বিধার সৃষ্টি হয়, তাহলে বাকিদের কি দশা ভাবুন। Colour of the month fix করতে গিয়ে আমাদের দশাও তেমনটাই হয়েছিল। আর তখনই আমরা হেল্প চাইলাম দুই স্বনামধন্য চিত্রশিল্পীর।
রং নিয়ে খেলা করে এটাই শিল্পীদের মূল কাজ। তো সেরকম আমরা যারা শিল্পীরা রংকেই প্রাধান্য দিয়ে আমরা ছবি আঁকি।
আমি মূলত ওয়াটার কালারে কাজ করি, আমি অ্যাক্রিলিকে কাজ করতে পারি না, অয়েলে কাজ করি। এর বাইরে আর্ট গ্যালারি করলাম উত্তরাতে, এবং সেখানে আমরা দলীয় প্রদর্শনীর আয়োজন করি।
কফির কাপে ঝড় তুলে তর্ক আড্ডা আর নানা রঙের আঁকিবুকিতে গুণী দুই চিত্রশিল্পী পৌঁছালেন সিদ্ধান্তে।
এটা আমাদের একটা সিলেকশন হলো, তাই তো স্যার? হ্যাঁ,
তো সেটাই 12টা 12 মাসে।
এটা আমাদের একটা চিন্তার প্রতিফলন।
হ্যাঁ।
আমরা জানলাম কোন মাসের রং কোনটা। জানতে চান? তবে চোখ রাখুন প্রতি মাসের Berger কালার অব the মান্থে।